রবিবার মানেই আমাদের উইকেন্ড আর পুরো পরিবার মিলে কোথাও ঘুরতে যাওয়া। সারা সপ্তাহে আমরা অপেক্ষা থাকি যে কখন উইকেন্ড হবে আমাদের, যেই দিন আমরা পুরো পর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব। বিকালে বা সন্ধ্যার দিকে পরিবার মিলে একান্ত কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করব, এনজয় করব। আজকাল হুটহাট প্ল্যান ছাড়াই আমরা রবিবার দিন বের হয়ে যাই, তবে বাসার আশেপাশেই, দূরে কোথাও না। ঠিক একইভাবে হুট করেই প্ল্যান করা যে আমরা তুস্কোলানায় যাব, যেই এলাকায় দেশ থেকে নতুন নতুন আসার পর প্রায় তিন বছরের মতন ছিলাম। বাস থেকে নেমে সোজা হাঁটা দিচ্ছি তুস্কোলানার সেই বড় পার্কে, মানে আকুয়াদত্ত পার্কে। প্রায় প্রতি বছরই সামারে এই পার্কে আমাদের বাংলাদেশি বৈশাখী মেলা উদযাপন হয়। বড় খোলা মাঠের কাছাকাছি একটা বাচ্চাদের ছোট পার্ক আছে, সেখানে যাব করে প্ল্যান করেছি। তবে সেই পার্কটা খোলা থাকবে কিনা সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ বাসা থেকে বের হতে হতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল আর এখন প্রায় রাত সাড়ে আটটা মতন বাজে। তো হাঁটতে হাঁটতে সামনে একটা চাইনিজ দোকান পেলাম আর এখানে বেশ অনেক কালারের হিজাব দেখতে পারলাম আর দুটো হিজাব নিয়ে নিয়েছি, হোয়াইট কালার আর ইয়েলো কালার। যেই হিজাবগুলো পরতে খুবই আরাম, সুতির ক্রেপ কাপড়ের, খুবই রিল্যাক্সিং একটা হিজাব। প্রকৃতি দেখতে কি সুন্দর, তাই না? আর পাখির কিচিরমিচির ডাকগুলো কি সুন্দর লাগছে না? এই বড় বড় গাছগুলায় অনেক অনেক টিয়া পাখি ছিল। জানি না ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, তবে এই গাছগুলোতে প্রায় হাজার হাজার টিয়া পাখি এখানে কিচিরমিচির করছিল। তুস্কুলানার এই জায়গাটা বা এই পার্কের জায়গাটায় খুবই সুন্দর লাগে আমার কাছে ভিউগুলা। প্লাস আপনি যখন ফটোশুট করবেন তখন অনেক বেশি সুন্দর লাগে। আর যতবার এই এলাকায় আসিস ঠিক আগের স্মৃতিগুলা, পুরনো স্মৃতিগুলা মনে পড়ে। কত কত স্মৃতি যে আছে এই এলাকাতে প্লাস এই পার্কটাতে। নতুন নতুন যখন ইতালি এসেছিলাম, আমি আর বাচ্চাদের পাপা প্রায় উইকেন্ডেই চলে আসতাম এই পার্কে। কত কত ফটোশুট করেছি এই পার্কে, প্লাস মিউজিক ভিডিও করেছিলাম এই পার্কে। ইনফ্যাক্ট সাহিরের জন্ম এই এলাকাতেই হয়েছে, তবে জন্মটা সঞ্জীবনী হসপিটালে। এখানে একটা রাইডের পার্কও আছে, বেশ কিছু রাইড আছে, তবে সেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। এই জায়গাটায় বাচ্চারা নর্মালি বল খেলাধুলা করে। তার পাশেই ছোটখাটো ছিমছাম বাচ্চাদের ছোট পার্ক, যেখানে আসে বেশ কয়েক প্রকার রাইড। বাচ্চারা এসেই ওদের পছন্দের রাইডে উঠে গেছে, আর তা হলো দোলনা। আমরা এসেই দেখি এই পার্কে খুব বেশি মানুষ নেই, অল্প কিছু মানুষ ছিল, তাই পার্কটা খালি পাওয়াতে বাচ্চারা বেশ এনজয় করেছে। সারা সপ্তাহ আমাদের যে স্ট্রেসগুলা বা যেই দখলগুলা যায় সেগুলো দেখা যায় রবিবার দিন আসলেই একদম রিল্যাক্স হয়ে যাই আমরা সবাই। আজকের দিনটা হালকা হালকা একটু ঠান্ডা ছিল, তাই বাচ্চাদেরকে ফুল হাতা ড্রেস পরিয়েছিলাম। তবে ইদানিং অনেকটা গরম পড়ে গেছে, প্রায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে।
আর এই সময় দেখা যায় জুলাই কিংবা আগস্টে যারা যারা রেস্টুরেন্টে কাজ করে ম্যাক্সিমামই দেখা যায় সবারই ফেরিয়ে কিংবা সামার ভ্যাকেশন চলে। সেই সময়টাও দেখা যায় ফ্যামিলিকে নিয়ে রোমের বাইরে কোথাও ঘুরে আসে, লেক কিংবা বিচের পাড়েও ঘুরে আসে। যার যার সুযোগ হয় তারা ইতালির বাইরেও ঘুরে আসে। আর এইভাবেই ফেরিয়ে ছুটি হয়ে যায় প্রায় দুই সপ্তাহ বা কারো তিন সপ্তাহ। বাচ্চাদের পাপারও এই বছর ইনশাল্লাহ আগস্টে ফেরিয়ে শুরু হবে প্রায় তিন সপ্তাহের মতন। তবে এই বছর খুব বেশি দূরে যাওয়ার তেমন ইচ্ছে নেই। বেশ কয়েকটা টার্গেট আছে সেগুলো ফুলফিল করার। টার্গেটগুলো রিকভার করতে পারলে ইনশাল্লাহ সামনে তো যে কোনো সময় দূরে কোথাও ঘুরতে যাওয়া যাবেই। আমরা সবাই লাইফে অনেক কিছুই টার্গেট করি বা প্ল্যান করি, তবে অনেক টার্গেট বা প্ল্যানই আসলে প্ল্যান মোতাবেক হয় না, অনেক কিছু ভাগ্যের উপরও ডিপেন্ড করে। তবে লাইফে এই টার্গেট বা এই স্বপ্নগুলো নিয়েই আমরা বেঁচে থাকি। বাচ্চাদের এনজয়মেন্ট করাগুলো আর বাপ বাচ্চার এনজয়মেন্ট করাগুলো উপভোগ করছিলাম। আর আকাশ থেকে ঘন ঘন একটু পরপরই প্লেন উড়ে যাচ্ছিল। আমার মেয়েটাও এখানে বেশ এনজয় করছে। সামারের সময় এই পার্কটাতে ফ্রি সিনেমা দেখিয়ে থাকে, যদিও আমরা আসি না, কারণ মুভি বা ফিল্ম কোনোটাই আমাদের পছন্দ না। মুভি দেখতে গেলেই দেখা যায় আমার ঘুম পেয়ে বসে। এই পার্কের এই দোলনাটা আমার সাহিরের অনেক বেশি পছন্দের। পেছনের সাপোর্ট ছাড়া দোলনাগুলা সাহির এখনো খেলতে পারে না। প্রায় সময় চেষ্টা করি ওকে খেলানোর জন্য, কারণ তবে সে এখনো ভয় পায়। তো যাই হোক, খেলাধুলা শেষ করে আমরা এখন বাসের দিকে রওনা হচ্ছি। আর তার আগেই একটা দোকান আছে, যদিও তুস্কোলানে আসলে এই আরবি দোকান থেকেই সবসময় বাচ্চাদের জন্য পিৎজা কেনা হয়। মেয়ে সারার আইসক্রিম খুব পছন্দের, তাই সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। আর ওইদিকে সাহির কাম হয়ে ওর পাপার সাথে অপেক্ষা করছে পিৎজার জন্য। বাচ্চাদের স্কুল, আমার কলেজ সবকিছুই এখন বন্ধ যেহেতু, ভেবেছিলাম এই তিন মাস অনেক রেস্ট হবে, তবে সেটার হচ্ছে না। ইনফ্যাক্ট আরো প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছে। জুলাই মাসে এক সপ্তাহ আর আগস্ট মাসে এক সপ্তাহ বাচ্চাদের দুজনেরই চেন্ত্রো স্পোর্টিভো মানে স্পোর্টিং ক্লাবে সুইমিং পুলে দিব ইনশাল্লাহ। তাছাড়া আমার মেয়েটাও সপ্তাহে চার দিন করে আরবি কিংবা কায়দা পড়ে থাকে। সাইরের থেরাপিস্টও প্রায় দুই দিনের মতন বাসায় আসে। সবকিছু মিলেই চলে যাচ্ছে আমাদের ব্যস্ত জীবন। প্রায় রাত দশটা বেজে গিয়েছে আর এখন আমরা চলে যাচ্ছি বাস স্টেশনে আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আজ এই পর্যন্তই, ভিডিওটা লম্বা করছি না। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। কেমন লেগেছে আজকের Weekly vlog অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.